আরে, আর কি করতেছো গিয়ে? কি করতেছো? আয়, পরে ব্যথা পাইবো। তানা সিনা, উঠা ওরে। ছেলে কি করতেছে? মাদ্রাসা থেকে আসছো মাত্র, কি খাইতেছো তোমরা?
Gummies.
Gummies. তুমি কি খাইতেছো?
Gummies.
Ayesha, কি খাইতেছো? তুমিও। হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাইকে welcome জানাচ্ছি নতুন আরও একটি ব্লগে। সব সময় মাদ্রাসা থেকে আসার সময় তারা বায়না ধরে পার্কে আসবে। এই যে দেখেন বোরখা পরা, এখনই মাদ্রাসা থেকে আসছে। তাদের মাদ্রাসার ব্যাগ হচ্ছে এখানে। আসার সময় কিছু বাজারও নিয়ে আসছি। তো এখানে হচ্ছে পরোটা, আর এখানে হচ্ছে গরুর কি কলিজা গিলা। তো এখন বাজারের ব্যাগ আর হচ্ছে এখন মাদ্রাসার ব্যাগ এখানে। আর এই যে হারা দুষ্টামি করতেছে, সব সময় এই দুইজন এরকম করে। আরেকজনে কি করতেছে? আয়েশা, তুমি কি করতেছো? তুমি খাইতেছো? কি খাও? তোমাদের গামি খাওয়া শেষ, এখন তোমরা ঝগড়া করতেছো নাকি? গামি খাওয়া শেষ? শেষ না? আরো খাবা?
Yes.
Fatema, আরো খাবা?
No.
Ayesha, খাবা?
No.
আর খাবা না? আর নাই? আহারে, ফিনিশ হয়ে গেছে? ফিনিশ হয়ে গেছে মা? ওরা খাই লেছে না? এই যে, এই যে বড় রাক্ষস দুইজনে ওর খাবার খাই ফেলাইছে। এই দুটো হলো বড় রাক্ষস। সিনহা, আজকে মাদ্রাসায় কি পড়ছো বাবা?
Quran.
কোরআন পড়ছো? ও, ফাতেমা কি পড়ছো আজকে মাদ্রাসায়? আপনি। তুমি কোরআন নিবা কবে?
Next year. Mommy.
Next year. রাখো তোমার ব্যাগ, রাখো এখানে, যাও। আয়েশা, তোমার বল নাই আজকে? এইটা কি তোমার বল? বল আনো না আজকে? বল নাই, বল নাই। তো এখন হচ্ছে 8টা বেজে গিয়েছে, আর কিছুক্ষণ পর হচ্ছে পার্ক বন্ধ করে দিবে। তারপরও দেখেন এখনো রৌদ্র আছে। এখন সন্ধ্যা হয় 9:30টার দিকে। হালিমা, তো ওই পাশে হচ্ছে প্লেগ্রাউন্ড, অলরেডি প্লেগ্রাউন্ড বন্ধ করে দিছে, এজন্যই হচ্ছে মানে তানহা সিনহা এখানে একটু খেলা করতেছে। এভাবে ঘুরো না বাবা, পড়ে যাবা। হালিমা, এভাবে ঘুরলে কিন্তু পড়ে যাবা।
এটা হচ্ছে পেয়ারা গাছ, দেখেন এত পরিমাণে পেয়ারা ধরছে, অনেক পেয়ারা ধরছে, পুরা গাছটা একদম অনেক পেয়ারা ধরছে। পার্কের এই গাছটা কিন্তু বরাবরই আমার কাছে অনেক বেশি ভালো লাগে। আরেক পাশে আছে আরেকটা গাছ, এই যে দেখেন।
শিওর আপনার ভালো লাগে?
অনেক ভালো লাগে। এই যে দেখো কি হয়েছে, ডিম হয়েছে, দেখছো?
লাইন করেন।
না, দেখছো কি হয়েছে, দেখছো?
এটা বলে ডিম।
এটা কি হয়েছে তুমি জানো? ওয়াও,
এটা পাইন, এটা পাইন ট্রি। এটা পাইন ট্রি মতো।
সুন্দর না তা না?
নো।
ভালো লাগে না তোমার?
ভালো লাগে।
তানাসিনা আয়সা ব্যথা পাইবো। আয়সা ব্যথা পাইবে না বাবা তুমি? কই না, এটা কেমন তোর কথা? ব্যথা পাইবে, নামো। আর ছেড়ে দে। আহারে কি করতেছে? ব্যথা পাইছে না তুমি? বাই বাই দাও, বাই বাই দিয়ে দাও আম্মা, বাই বাই দিয়ে দাও সবাই, বাই বাই দাও, bye bye.
Bye bye. Bye.